কেন্দ্র সরকার আমাদের দাবি পূরণ করতে হবে। আশাদের উপর নির্যাতন বন্ধ করো। আশাকে মাসে 26,000 টাকা বেতন প্রদান করো।
এই 2019 সাল থাকি এখনো পর্যন্ত যে আমাদের কথা একবার তাও মানে সেই সরকারে আমাদের কথা উচ্চারণ হলো না আশা কর্মী হিসাবে। এই আশা জন্ম হয়েছে এই হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেস সরকার স্বাস্থ্যমন্ত্রী অবস্থায় আশা তার গঠন করা হয়েছে। এখন পর্যন্ত
শেষ, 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 শেষ।
এত গরমের মধ্যে এসেছেন, কারণ হয়েছে আমাদের আজকে 18 বছর থেকে আশারা 24 ঘন্টা ডিউটি করে যাচ্ছে, কিন্তু আশাদের কোনো বেতন দেওয়া হয় না। আমরা চাই আশাদেরকে মাসে 26,000 টাকা করে বেতন প্রদান করা হোক, আশাকে নিয়োগপত্র প্রদান করা হোক। আর মাসে যেটা ইনসেন্টিভ যেটা পাওয়া হয়, এটা প্রত্যেকটা বরাক ভ্যালি প্রত্যেক পিতে অ্যাকাউন্ট যারা আছে, অ্যাকাউন্টেন্ট যারা আছে, 1000, 5,000 হয়, এগুলা 4 মাসে পাশে প্রত্যেক মাসে 4-5 হাজার টাকা করে কম দেওয়া হয়। এই টাকাটা কোথায় যায়? আমরা প্রত্যেক পিএইচইদেরকে জবাব চাই, কেন আশাদেরকে পুরা টাকা দেওয়া হয় না? আশারা কি কাজ করতে কোনো কম করছেন? 24 ঘন্টা ডিউটি করছেন, এটার মধ্যে তারা কেন আশাদেরকে এই ঠকানো ঠকাচ্ছে? আমরা জবাব চাই। আর যত দুষ্কৃতী কয়েকটা পিএইচইতে আমাদের যে অ্যাকাউন্টেন্ট এখন আছে, তারা আশাদেরকে কুব্যবহার করে। টাকার কথা জিজ্ঞাসা করলে তারা বলে ফান্ডে টাকা নাই, আর প্রত্যেক মাসে তারা টাকা আশাদেরকে কম দেওয়া হয়। আমরা চাই প্রত্যেক মাসে আশাদেরকে টাকা ক্লিয়ার করে দেওয়া হোক। আর এখন হয়েছে আমাদের যে অগাস্ট মাসের টাকাটা, দুর্গাপূজা এসেছে, গত বছর 3 মাসের টাকা বন্ধ আসলো, আমি স্যারের কাছে গিয়ে বলছি, পরে টাকা হয়েছে। এখন আজকে আমার সেপ্টেম্বরের 19 তারিখ হয়ে গেছে, আশাদেরকে দুর্গাপূজার আগে যাতে আশা সুপারভাইজারদেরকে টাকা দেওয়া হয়, এই আমার অনুরোধ, যাতে আশারা।